দেশের ঘরোয়া ক্রিকেটে হর হামেশাই নজর কাড়েন কিছু তরুণ প্রতিভাবান ক্রিকেটার, যাদের ভিড়ে আলাদা করে ইদানিং নজরে পড়েছে মাহফুজুল ইসলাম রবিনের ব্যাটিং। নারায়ণগঞ্জের এই একুশ বছর বয়সী তরুণ আজ ঢাকা মেট্রোপলিসের হয়ে জয়সূচক বারো বলে তিরিশ রানের এক ঝড়ো ইনিংস খেলে হয়ে যান ম্যান অব the match. এই রবিন গত মৌসুমেও ঢাকা প্রিমিয়ার লিগে ব্রাদার্স ইউনিয়নের হয়ে খেলেছেন দুর্দান্ত এক সিজন, করেছেন চার ফিফটি এক সেঞ্চুরি। ধারাবাহিক সেই পারফরম্যান্স শুধু দলকেই ভরসা দেয়নি, তাকেও এনেছে আলোচনায়। সুযোগ পেয়েছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ ইমার্জিং টিমে, তাতেই বোঝা যায় রবিন আছেন নির্বাচকদের রাডারেই। রবিন মূলত টপ অর্ডারে ব্যাট করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার ব্যাটিংয়ে আছে টেকনিক্যাল দৃঢ়তা, ইনিংস বড় করার মানসিকতা। স্পিন কিংবা পেস দুটোই আত্মবিশ্বাসে খেলতে পারেন। কখনো আক্রমণাত্মক স্ট্রোক প্লে, আবার কখনো ধৈর্য ধরে ম্যাচ জেতানো ইনিংস। এবারের এনসিএল হবে রবিনের বড় পরীক্ষার মঞ্চ। এখানেই দেখা যাবে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি কতটা ধারাবাহিক হতে পারেন। সামনে BPL, আর এই ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারেন তবে নির্বাচকদের নজরে আসতে খুব বেশি দেরি হবে না। খান এমপিয়াল, D sports.